এই কথাগুলো একটু শোনেন, চোখ দিয়ে পানি পড়ে যাবে।
আমার ছেলেকে আমাকে ফিলিস্তিনে পাঠালে ব্যবস্থা করেন।
একজন মানুষ কতটা কষ্ট পেলে, একটা দেশের জন্য কতটুকু মায়া থাকলে, আল্লাহকে কতটুকু ভালোবাসলে, আল্লাহর নবীকে কতটুকু ভালোবাসলে এই কথাগুলো বলতে পারে।
আমি আমার পাসপোর্ট সহকারে নিয়ে আসছি ভাই, আর শরীরে মানতাছে না ভাই, আগুন লাগছে ভাই। ফিলিস্তিনে যেভাবে ছেলেরা মৃত্যুবরণ করতেছে ভাই, আমার আর আমার ছেলের সহ্য হয় না ভাই। আমি সাধারণ একটা লোক, আমি একজন গরিব, আমি একজন মুসল্লি হিসাবে বলতেছি ভাই, আমার রাসূল যেখানে ছিল, আমার আল্লাহর রাসূল যেখানে আল আকসা মসজিদ তৈরি করেছে, যেখানে ফিলিস্তিন নিয়ে দোয়া করেছে, আমি সেই রাসূলের জন্য আমার ছেলেকে আর আমাকে কোরবানি দিয়েছি ভাই। ভাই আমার বাচ্চা আর আমি আল্লাহ রাস্তায় আর আমার বাচ্চাকে আল্লাহ রাসূলের কাছে আমি তার জীবন কোরবানি দিয়ে দিয়েছি এবং ফিলিস্তিনের জন্য আমার ছেলেকে কোরবানি দিয়ে দিয়েছি। আমি আল্লাহ তাআলার কাছে আমি হাজারো শুকরিয়া কামনা করি, কারণ হাজারো বাবার সন্তান চলে যাচ্ছে, এর জন্য আমি আমার সন্তানকে কোরবানি দিয়েছি আল্লাহর কাছে। আমার ছেলেকে আমাকে ফিলিস্তিনে পাঠালে ব্যবস্থা করেন। আমি আমার পাসপোর্ট সহকারে নিয়ে আসছি ভাই, আর শরীরে মানতেছে না ভাই, আগুন লাগছে ভাই। ফিলিস্তিনে যেভাবে ছেলেরা মৃত্যুবরণ করতেছে ভাই, আমার আর আমার ছেলের সহ্য হয় না ভাই। আমি সাধারণ একটা লোক, আমি একজন গরিব, আমি একজন মুসল্লি হিসাবে বলতেছি ভাই, আমার রাসূল
কিন্তু মাজলুম ফিলিস্তিনিদের স্বাধীনতা, তাদের অধিকার, গাজার মানুষদের বিরুদ্ধে জুলুম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি। সম্মানিত ভাইরা, আমি দূর দূরান্তে অবস্থানরত ভাইদেরকে বিনীতভাবে আরজ করছি, আপনারা আপনাদের আশেপাশে কেউ অসুস্থ হলে তাদেরকে পানি দিন, বসতে দিন, চাপাচাপি ধাক্কাধাক্কি করবেন না। আপনাদেরকে বিনীতভাবে শান্ত হতে অনুরোধ করছি। আমরা এখনই মঞ্চে
হ্যাঁ আল্লাহ, তুমি আমার ফিলিস্তিনি ভাইদেরকে রক্ষা করো। আমি যদি একটু আমল করে থাকি, সে আমলগুলোর তুলনায় তুমি আমার ফিলিস্তিনের ভাইদেরকে রক্ষা করো, তাদেরকে রক্ষা করো আল্লাহ, তাদেরকে তুমি হেফাজতে রাখো।
Free, free Palestine! Free, free Palestine! From the river to the sea! In his honor, let us not forget the last colony of Africa.